হিন্দু ধর্মে মা লক্ষ্মীকে ধন সম্পত্তির দেবী বলে চিহ্নিত করা হয়েছে। মা লক্ষ্মীর পূজা করলে এবং লক্ষ্মী তুষ্ট থাকলে আর্থিক সমৃদ্ধি লাভ করা যায় এবং জীবনের সাফল্যের মুখ দেখা যায়। তবে অনেক সময় যথাযথ পরিশ্রম সত্ত্বেও কাঙ্ক্ষিত অর্থ বা সাফল্য আপনি পাচ্ছেন না। অনেক সময় অর্থ লাভ বা অর্থ উপার্জনের পথ অবরুদ্ধ হয়ে যাচ্ছে আপনার জীবনে। টাকা ধার নেওয়ার প্রয়োজনীয়তা দেখা দিচ্ছে আপনার জীবনে। লক্ষ্মী প্রসন্ন হলে ব্যক্তির জীবনে অনটন নেমে আসতে পারে না। তবে ধনদেবী রুষ্ট হলে নানান ধরনের ইঙ্গিত পাওয়া যায় আপনার জীবন দিয়ে, সেগুলো আপনি উপলব্ধি করতে পারবেন। এখানে সেই ইঙ্গিতগুলি সম্পর্কে আলোচনা করা হলো। যেমন ধরুন, বারবার অলংকার বা সোনার জিনিসপত্র হারিয়ে যাওয়া। স্বাস্থ্য মতে বারবার সোনার বা রূপোর গহনা যদি আপনার হারিয়ে যায়, তখন বুঝতে হবে মা লক্ষ্মী আপনার উপরে রুষ্ট আছেন। সোনা এবং রূপো লক্ষ্মীর সঙ্গে সম্পর্কযুক্ত ধাতু, তাই বারবার অলংকার সোনার জিনিসপত্র যদি হারিয়ে যায় তাহলে বুঝে নিতে হবে আপনার উপরে মা লক্ষ্মী রেগে আছেন এবং মা লক্ষ্মীর রোষের মুখে আপনি পড়েছেন। তৃতীয় যে সংকেতটা দেখা দেয় মা লক্ষ্মী রুষ্ট হলে, সেটা হচ্ছে দুধ বারবার পুড়ে যায় বা উতলে ওঠে। আপনারা দেখবেন যখন আপনি বাড়িতে দুধ রান্না করছেন, গরম করছেন, তখন উতলে পড়ে যাচ্ছে। দুধ ফোটানোর সময় বারবার পড়ে যাচ্ছে বা হাত থেকে দুধের গ্লাস পড়ে গিয়েছে, দুধ ছড়িয়ে যাচ্ছে চারিদিকে। প্রায় প্রতিদিনই এমন ঘটনা ঘটতে থাকলে তাহলে বুঝে নিতে হবে আপনার উপরে মা লক্ষ্মী রুষ্ট আছে। আপনাকে সাবধান হতে হবে, কারণ কোনো না কোনো কারণে মা লক্ষ্মী আপনার প্রতি রুষ্ট আছেন। তুলসী বা মানি প্ল্যান্ট শুকিয়ে যাওয়া। আপনার বাড়িতে তুলসী গাছ শুকিয়ে যাচ্ছে, মানি প্ল্যান্ট শুকিয়ে যাচ্ছে এবং রবার প্ল্যান্ট শুকিয়ে যাচ্ছে। এই ধরনের যে প্ল্যান্টগুলো আছে যেগুলো টাকা পয়সার আকর্ষণ করতে সাহায্য করে, সেই সব প্ল্যান্টগুলো যদি শুকিয়ে যায় ঘরের মধ্যে, তাহলে আপনাকে বুঝে নিতে হবে মা লক্ষ্মী আপনার উপর রুষ্ট আছেন। মা লক্ষ্মী বিভাগ ভাজন হচ্ছেন আপনি এবং সমগ্র পরিবার মা লক্ষ্মী রুষ্টের মুখে পড়েছেন। vastushastra এ তুলসী গাছ, মানি প্ল্যান্ট এবং রবার গাছকে অর্থের সঙ্গে যুক্ত করা হয়েছে। এমন পরিস্থিতিতে এই তিনটি গাছ অকারণে শুকিয়ে গেলে সেটি বাস্তুদোষের পাশাপাশি লক্ষ্মীর রুষ্ট হওয়ার ইঙ্গিত পাওয়া যায়। এরপরে কি সংকেত আপনি পাবেন, সেটা হচ্ছে লাগাতার আর্থিক লোকসান। আপনি চাকরি করছেন অথবা ব্যবসা করছেন, লক্ষ্মী আপনার উপরে রেগে থাকলে কোনো না কোনোভাবে আর্থিক লোকসান হতে থাকবে আপনার জীবনে। অনেক সময় টাকা পয়সা আপনার কাছ থেকে হারিয়ে যেতে পারে, ব্যবসাতে লস হয়ে যেতে পারে, কাউকে টাকা পয়সা ধার দিয়েছেন সেই টাকা পয়সা আপনি পাচ্ছেন না, এমন কিছু ঘটলে বুঝে নিতে হবে যে মা লক্ষ্মী আপনার উপরে রেগে আছেন, অর্থাৎ মা লক্ষ্মীর কোপের মুখে আপনি পড়েছেন। এছাড়া যদি সম্পর্কের তিক্ততা দেখা দেয়, লক্ষ্মী রুষ্ট হলে তাহলে আপনার মধ্যে যে আবেগ, প্রেম, প্রীতি, ভালোবাসা পরিবারের মধ্যে আছে, সেই দিকটা দুর্বল হয়ে পড়বে এবং পরিবারের সঙ্গে সুখ শান্তি তো দূরের কথা, সব সময় অশান্তি থাকবে, ছোটোখাটো কথার উপরে ঝগড়া বিবাদ বাঁধতে থাকবে। এইভাবে যদি আপনার দিনের পর দিন ঘটতে থাকে পরিবারের সঙ্গে, তাহলে বুঝে নিতে হবে যে মা লক্ষ্মী আপনার উপরে রুষ্ট আছেন। মা লক্ষ্মীকে খুশি করার উপায় কি আছে? হিন্দু শাস্ত্র অনুযায়ী কিছু নিয়ম মেনে চললে মা লক্ষ্মী সন্তুষ্ট থাকেন এবং জীবনে কোনো অভাব অনটন দেখা দেয় না। লক্ষ্মীকে খুশি করার জন্য কি কি করবেন জেনে নেওয়া যাক। যেখানে মা লক্ষ্মী থাকেন, অর্থাৎ আপনিও যেখানে থাকেন, সেই ঘরটিকে চারিদিকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। লক্ষ্মীর বাস পরিষ্কার জায়গায়, তাই আপনাকেও সমস্ত জায়গা, ঘর, বাড়ি সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। তাই ঘর দোর পরিষ্কার রাখার পরামর্শ দেওয়া হয়েছে আমাদের হিন্দু শাস্ত্রে। প্রতিদিন লক্ষ্মীর পূজা আপনাকে করতে হবে, এর ফলে লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হবেন। পদ্ম ফুল লক্ষ্মীর অত্যন্ত প্রিয় ফুল, তাই পুজোর সময় ধন দেবীকে পদ্ম ফুল নিবেদন করুন। পদ্মফুল পাওয়া না গেলে গোলাপ বা কোনো লাল রঙের ফুল অবশ্যই নিবেদন করবেন, জল নিবেদন করবেন এবং সামান্য কিছু হলেও আপনাকে প্রসাদ নিবেদন করতে হবে। শঙ্খধ্বনি মা লক্ষ্মীর অতি প্রিয়, তাই বাড়িতে শঙ্খধ্বনি দেবেন। দুবেলায় বাড়িতে শঙ্খধ্বনি দিলে মা লক্ষ্মী তুষ্ট হন। এবং শুধু তাই নয়, vastushastra এ শঙ্খধ্বনি বাস্তু দোষ দূর করতেও সাহায্য করে। লক্ষ্মী আকৃষ্ট হয় শঙ্খধ্বনিতে, তাই প্রতিদিন নিয়ম করে শঙ্খধ্বনি বাজাবেন, তাহলে মা সন্তুষ্ট হবে এবং আপনার প্রতি সহৃদয় হবেন এবং ধন সম্পত্তি প্রতিপত্তি সমস্ত আবার আপনার ফিরে আসবে। নমস্কার, ভালো থাকবেন।